ফতেয়াবাদ কালুশাহ মাজারের বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়। দলে দলে আশিক ভক্তরা এসে মিলন মেলায় উপস্থিত হয়ে জিকির আজগার মাধ্যমে ওরস উদযাপন করেন। News desk, Eplus T V.
জি
এই অনুষ্ঠানের সময়সূচি এই এই প্রতিষ্ঠানের কামাল ভান্ডারের এই সেক্রেটারি কামাল ভান্ডারের ছোট কন্যার জামাই মোহাম্মদ ইব্রাহিম সময়সূচিটা বলবো আপনাকে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, আপনি বলেন জিনিসটা কতক্ষণ স্টার্ট হবে? হ্যাঁ, মানে মিলাদ মাহফিল হবে।
আগে
এটা মাহফিল হচ্ছে সকালে হচ্ছে খতমে কোরআন,
হ্যাঁ হ্যাঁ
জি
দুপুরে খতমে খাজেগান,
জি
আর কিনে পরে কিনে পরে
রাতে হবে চা মাহফিল।
জি ঢুকতে পারবে।
হ্যাঁ,
এখানে সবই বাবা আসছেন তো, এটা সবই বাবার উদাহরণ, উনি আসছেন সবই বাবা এখানে।
আগে এটা বলবেন, এরপরে বাবারটা বলবেন। হ্যাঁ,
না অসুবিধা না, আমি তো না এটা নিয়ে নিই, অসুবিধা নেই।
ভিতরে যাইতে পারবেন।
মানুষ।
এ গরু মহিষ কয়টা যাবো হয়েছে আজকে এখানে? এই দরবারের আজকে ওরস কততম ওরস হইতেছে এটা কেন বলেন?
সালাম আলাইকুম।
জি
পনেরোই ফাল্গুন এই দুই হাজার আঠাশ ফেব্রুয়ারি, এইটা খাজা গরিবে নওয়াজের ছচল্লিশতম ফাতেহা শরীফ।
জি জি জি
এটা এই এককভাবে শাহ সুফি কামাল শাহ আল মাইজভান্ডারী উদ্যোগে শুরু হয়। উনি উফাত করেছেন আজ, আজকে তৃতীয় বছর ওনার এই এটার সাথে ওনার উফাত শরীফও অনুষ্ঠিত হচ্ছে।
জি
এটা বর্তমান ওনার শাহজাদা একমাত্র এস এম বেল্লাল শাহ উদ্যোগে হচ্ছে।
জি
এখানে কমিটি আছে, সভাপতি আছে, ওনাদের যৌথভাবে উদ্যোগে এই অনুষ্ঠানটা আরম্ভ হচ্ছে বা এই মাহফিল।
এটা প্রত্যেক বছরে আপনারা করে থাকেন, এটা চলমান থাকবে,
হ্যাঁ, যে প্রতি বছর এটা হয়, আমরা করে থাকি। এটা আমরা অন্যান্য উরুস শরীফে দেখা যায় আমরা আরবি মাস ব্যবহার করি, এখানে আমরা আরবি মাস ব্যবহার করতেছি না, যেহেতু এখানে কামাল শাহর একটা মৃত্যুবার্ষিকী আছে, সেহেতু একই দিনে পনেরোই এই আঠাশে ফেব্রুয়ারি প্রতি বছর এটা অনুষ্ঠিত হবে।
অনুষ্ঠিত হয়। এটা মানে পুরো আপনারা নির্দিষ্ট সময়, মানে এটা আপনাদের ইয়ে চলমান থাকবে।
এটা চলো।
তারপরে এখানে আপনাদের অনুষ্ঠানের মধ্যে ওয়াজ মাহফিল, দোয়া মাহফিল।